আজকে আমি তোমাদের ড্রাগন ফলের এ টু জেড পরিচর্যা বলে দেব যে কিভাবে জৈব উপায়ে তোমরা ড্রাগন ফল খুব সুস্বাদু খেতে পাবে। তো প্রথমেই যখন কুড়িটি আসে তখন কিন্তু পিঁপড়ের উপদ্রব খুব হয়, কারণ এটি রসালো ফল, সেই জন্য পিঁপড়ের উপদ্রব প্রচণ্ড হারে হয়। তো পিঁপড়ের উপদ্রব হলেই সবসময় চেষ্টা করবে ঘরোয়া উপায়ে পিঁপড়ে তাড়ানো। তো ঘরোয়া উপায় কি? রান্নাতে যে আমরা হলুদ ব্যবহার করি সেই হলুদের গুঁড়ো দেবে, তাহলেই পিঁপড়ে চলে যাবে। একদিন দিলে, দুদিন দিলে, তিন দিন দিলে দিতে থাকবে, ঠিক চলে যাবে। আর এইখানে দেখো ছোট্ট গাছে দুইটি আমার ফল হয়েছে, খুব সুন্দর।
একটা জিনিস দেখাই, রাত্রেবেলা দেখো কি সুন্দর ড্রাগন ফুল ফুটেছে, এই দেখো পেছনে। এবার তাকে সরাসরি দেখাই।
দেখো কি সুন্দর ড্রাগন ফুলটা হয়েছে, যেমন বড় সাইজ তেমন কিন্তু দেখতে অসাধারণ, একদম মনে হচ্ছে পদ্ম ফুটেছে, সাদা পদ্ম বললে কম হবে না। অসাধারণ এই ড্রাগন ফুলটা দেখতে। আর এটি ফোটে সবসময় রাত্রেবেলা। তো রাত্রেবেলা ফোটার জন্য পরাগায়ন আমাদের সবসময় হাতেই করতে হয়, কেননা রাত্রে মৌমাছি কীটপতঙ্গ তেমন থাকে না। পরাগায়ন না করলে ফলটা ঠিক সেট হয় না, ফুলটা হয় ঠিকই কিন্তু ফুলটা ঝরে পড়ে যায়। কিন্তু এইভাবে যদি একবার পরাগায়ন করে দেওয়া যায় তাহলে কিন্তু ফলটা খুব ভালো মতো সেট হয়ে যায়, তাহলে ফলটা ঝরে যাওয়ার চান্সটা খুব কম থাকে। তো এইভাবে তোমরা একটা তুলির সাহায্যে সুন্দরভাবে করে নেবে। আমি এখানে ব্রাশ নিয়েছি, পরিষ্কার ব্রাশ নিয়ে এইভাবে রেণুগুলো নিয়ে পরাগায়ন করে দিচ্ছি। এইভাবে তোমরা হাত দিয়েও পরাগায়ন করে দিতে পারবে। আমি যেহেতু প্রথম করছি সেই জন্য একটা ব্রাশের সাহায্যে করে দিচ্ছি। আর হাত দিয়েও করবে, যারা অভিজ্ঞ তারা করতে পারো। আমিও করেছি, ব্রাশটা দিয়ে লাগানোর পরে আবার হাত দিয়ে করেছি। আর এই গাছে জলটা একটু পরিমাণ বুঝে শুনে দেবে, কেননা এই গাছ স্যাঁতস্যাঁতে গা একদম মাটি পছন্দ করে না। আমি সাত দিনে একদিন জল দিই, মানে সপ্তাহে একদিন জল দিই। তোমরা ওইভাবে বুঝে শুনে গাছে জলটা দেবে। অতিরিক্ত স্যাঁতস্যাঁতে মাটি হয়ে গেলেই কিন্তু গোড়া পচে নষ্ট হয়ে যাবে, তখন গাছটি মারা যাবে। সেই জন্য জলটা বুঝে শুনে দেবে। আর এই গাছের খাবার হিসাবে দেবে হাড় গুঁড়ো, শিংকুচি আর পটাশ জাতীয় খাবার দেবে জিরো জিরো ফিফটি। আর মাসে দুবার সর্ষের খোল পচানো জল দেবে, তাহলেই হয়ে যাবে। আর সবসময় চেষ্টা করবে ফল হওয়া গাছের ডাল থেকেই চারা তৈরি করার, তাহলে খুব তাড়াতাড়ি ফুল ও ফল আসবে।
কেমন লাগছে আমাদের বাড়িতে ড্রাগন হয়ে, ড্রাগন ফুল হয়েছে, কেমন লাগছে?
ভালো। তারপর ড্রাগন ফুল ফল হয়ে আমরা খাবো, তারপরে ভালো লাগবে।
হ্যাঁ তাই তোর কেমন লাগছে? আনন্দ হচ্ছে না যে ড্রাগন ফল হবে?
হ্যাঁ হ্যাঁ, অনেক আনন্দ হচ্ছে।
আনন্দ হচ্ছে? অনেক আনন্দ হচ্ছে। বাবা, তোর থেকে ভালো রিভিউ তো কেউ দিতে পারবে না। তাহলে ফলটা এরপরে টেস্ট করে বলিস হলে কেমন লাগছে খেতে, কেমন হয়েছে খেতে।
হ্যাঁ, ভালো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আর এখানে দেখো ফুলটা সেট হওয়ার পর চার দিন পর আমি এই ফুলটা ভেঙে দিচ্ছি। মোটামুটি ফলটা সেট হয়ে গেছে, যার জন্য ফুলটা আমি তুলে ফেলছি। ফুলটা না তুলে ফেললে বৃষ্টির যে জলে ফুলটাতে পচন ধরবে, সেই পচনের জন্য কিন্তু ফাঙ্গাস লেগে যাবে, তখন ফুলটার জন্য ফলটাতেও ফাঙ্গাস লেগে যাবে। যখনই ফলটা তোমাদের সেট হয়ে যাবে তখন ফুলটাকে এইভাবে মাথা থেকে ছিঁড়ে ফেলবে। যেহেতু ফলটা এখন সেট হয়ে গেছে, এখন আর কোনো অসুবিধা নেই। ফুলটা ছিঁড়ে দিলে ফলটা নিশ্চিন্তে সুন্দরভাবে বেড়ে উঠবে। আর ফুলটা যদি রেখে দাও তোমরা, তাহলে কিন্তু ফুলে ফাঙ্গাস লেগে ফলটাও নষ্ট হয়ে যাবে। তো চেষ্টা করবে ফুলটা দুই থেকে তিন দিন পর এইভাবে ছিঁড়ে ফেলার। আর এইখানে দেখো সুন্দরভাবে ফলটা বড় হয়ে পেকেও গেছে, মাঝখানের কিছু অংশ আমি তুলতে পারিনি। তো ফলটা আমি কেটে দেখাবো যে কেমন লাল হয়েছে, দেখো খালি একবার। আর যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও খেতেও দুর্দান্ত হয়েছিল। এত সুন্দর মিষ্টি, অনেকের মুখেই শোনা কথা যে ড্রাগন ফল খেতে ভালো না, তবে বাজারের ওই রাসায়নিকের থেকে বাড়িতে এইভাবে জৈবভাবে করে দেখো, দারুণ খেতে, অসাধারণ টেস্ট। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।